এই গরমে আর পারছি না। তাহলে কখন কি হবে বলো আজকে?
দেখি কেমন টেস্ট লাগে, তারপরে দেখবো। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে সতেরোই জুন সোমবার, আর ঘড়িতে সময় হচ্ছে এখন সকাল সাতটা সতেরো। ঘুম থেকে সাড়ে ছটায় উঠেছি, উঠে একটু ফ্রেশ হয়ে জানোই তো যা কাজ আর কি, চা বানিয়েছি, চা বানিয়ে বরকে দিয়েছি আর আমি খেয়েছি। কালকে সেই চা খেয়েছিলাম না, মনে হচ্ছে যেন কি একটা খাইনি, কি একটা খাইনি, কোনো কিছু একটা ঘাটতি থেকে গেছে। আজকে সকালে উঠে আদা চা করে আদা চা খেয়ে তারপরে মনে হচ্ছে না এবারে এনার্জিটা আসলো। সত্যি তাই, নেশা নয়, দিনেও যদি একবার চা না খাওয়া যায় না, কেমন যেন একটা ঝিমানো ঝিমানো লাগে, মানে সেই এনার্জিটা আসে না শরীরে। তো যাই হোক, চলো কাজে হাত দিতে হবে। সাড়ে ছটায় উঠেছি কিন্তু কোনো কাজে এখনও হাত দেওয়া হয়নি। এবারে কাজ শুরু করব। ফার্স্ট বাসনগুলো মাজবো, মেজে অনেকগুলো কাচার রয়েছে, সেগুলো কাচতে হবে। কেননা কালকে সেই নেমন্তন্ন বাড়ি গেছিলাম, সোনা নাচে গেছে, সেই ড্রেসপত্র, নেমন্তন্ন বাড়ি যাওয়ার ড্রেসপত্র সমস্ত কিছুই ধরা রয়েছে, সেগুলো তো আর বিকেলবেলায় ধুয়ে দিতে পারিনি না, ওই জন্য ওগুলো কাচতে হবে, বাসন মাজতে হবে। আর জানোই তো যত বেলা হবে তত রোদ বাড়বে আর তত গরম লাগবে। এমনিতেই গরম লাগছে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে, তাই না? বাসন বেশি নেই যদিও, এই যে এগুলো কাচবো আর ওই যে বাসনগুলো মাজবো। সোনা ঘুমাচ্ছে, ঘুমিয়ে নিই, ততক্ষণে এই কাজগুলো আমি সেরে নিই। কাজগুলো সেরে গা ধুয়ে তারপরে যাব ঠাকুর ঘরে। তো চলো সারাটা দিন তোমরা সাথে থেকো। ও বর বাজার করে এনেছে, তো চলো দেখে নি কি বাজার এনেছে। সোনা কালকে বলেছে, গতকালকে তো সেই কচুর ডাঁটা এনেছে, তো আমার তো ওটা হলেই খাওয়া হয়ে যাবে, কিন্তু আমার মানি কি দিয়ে ভাত খাবে? তো বললাম যে মাছ নিয়ে এসো, কিন্তু না, কালকে রাতে সোনা বলেছে না অল্প একটু হলেও মাংস নিয়ে আসবে। তো আমার মনে হয় মাংস এনেছে, আর কিচ্ছু আনেনি। তবুও চলো দেখা যাক কি এনেছে। আজকে আমার বর তাড়াতাড়ি উঠে গেছে, কেন বলো তো? আসলে ও ঘড়িটা ভুল দেখেছে, যখন ছটা বাজে তখন ও মনে করে সাতটা বাজে, দিয়ে ঝটপট করে উঠেছে, উঠে ফ্রেশ ট্রেশ হয়েছে, হয়ে বাজারে গেছে, মানে তাও বুঝতে পারছে না যে না এখন ছটা বাজে, মানে তখন ফ্রেশ ট্রেশ হয়ে উঠতে উঠতে ছটা পনেরো কুড়ি বেজে গেছে। ও মনে করছে যে সাতটা বেজে গেছে, সাড়ে সাতটার মতো বেজে গেছে। ও বাজার করে এসে বলছে, এই রূপা এখন কটা বাজে? আমি বলছি কেন সাড়ে ছটা। দিয়ে বলছে আমি তো ভেবেছি সাড়ে সাতটা বাজে, তাই বলছে। এই দেখো মাংস এনেছে, মনে হচ্ছে চিকেন, গিট মারা আছে, এটা খুলি, ছিটতে হবে। বলেছিলাম একটু কাঁচা লঙ্কা নিয়ে এসো, নিয়ে আসিনি, কি বলবো।
এই হচ্ছে মাংস। এটা এখন মিসকেটের মধ্যে রাখি, পরে ধুচ্ছি, আগে বাসনগুলো মেজে নিই। তো চলো কাজে হাত দিয়ে দিয়ে আর বসে থাকলে হবে না।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব।
বাসন মেজে জামা কাপড়গুলো কেচে গা ধুয়ে চলে গেছিলাম নিচে। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে ওপরে এলাম। যদিও তুলসী গাছে জল দিতে লেট হয়ে যায়, কিন্তু কি করব বলো, গা ধোবো তারপরে তো তুলসী গাছে জল দেবো, কিছু করার নেই। তারপরে এই যে কচুর ডাঁটা কালকে এনেছিল, তো একেবারে কেটে নিই, স্নানের আগে কেটে নিলে ভালো হবে, কেননা স্নানের পরে সে কাটতে গেলে জঙ্গলও হয়ে যায়, আবার হাতও প্রচুর চুলকায়। সোনা এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম ও ঘুমাচ্ছে ঘুমিয়ে নিক, ততক্ষণে আমি এগুলো কেটে তারপরে একেবারে ওকে ডাকবো, বেশ ভালো হবে, তাই না বলো?
সোনা ঘুম থেকে উঠেই চাটা খেলো, চা খেয়ে গাছে জল দিচ্ছে। সকাল নটার সময় দিচ্ছে গাছে জল, কি বলবো। আর আমার এখনও কাজ কমপ্লিট হয়নি, মাংসটা ধোবো, মাংসটা ধুয়ে ঘর ঝাড় দেবো আর মুছবো।
পুজো দিয়ে এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে মাথাটা হাঁচড়ালাম, হাঁচড়ে একটু সিঁদুর করলাম। এবারে কচুরলতিটা সেদ্ধ করতে দিয়ে দিই। মাংসটা আগে করবো না, আগে কচুরলতিটাই করবো, কেননা কচুরলতিটা কেটে রাখা আছে, ওটা দিয়ে দিই। আর মাংসটা করতে গেলে এখনও মশলাপাতি রেডি হয়নি, রসুন বাছতেই তো আধা ঘন্টা সময় লেগে যাবে। প্রচণ্ড খিদে পেয়েছে জানো তো, প্রচণ্ড খিদে পেয়েছে, এগারোটা দশ বেজেই গেছে। ওই জন্য কচুর লতিটা হয়ে গেলে তাও ওটা দিয়ে ভাত খেতে পারবো, মাংসটা পরে খাবো। ওটাই তো আমার ফেভারিট খাবার, তাই না? মাংসটাও করবো ধীরে স্থিরে, কেননা কালকে থেকে সে না খেয়ে আছি, একটু খিদে খিদে পেয়েছে, তো ওই জন্য যাই। ভাতটা তো হচ্ছে হোক, কচুর ডাঁটাটা বসিয়ে দিই। কচুর ডাঁটাও বলি আবার কচুর লতি বলি, ঠিক নেই।
ভাতের জল গরম হয়ে উঠেছে, কচুরলতিটা সেদ্ধ দিই, দিয়ে ওইদিকে মাংসের মশলাপাতিগুলো কেটে নিই। মশলাপাতি তাড়াতাড়ি কাটা হয়ে যায়, রসুনগুলো বাছতে গিয়েই অনেকটা সময় চলে যায়। আর সোনা কোথায় বেরিয়েছে কি জানি, ওর কোনো পাত্তা নেই। বড় খেতে আসবে, কাজে গেছে আজকে। ঝটপট রান্নাটা সারি, সেরে তারপরে ঘরের মধ্যে ঢুকবো। অতটাও আজকে গরম নেই, কালকেও গরম ছিল না, আজকেও কিন্তু অতটাও গরম নেই। হাওয়া দিচ্ছে না, ওই জন্য গরমটা নেই।
তরকারিগুলো কেটে তারপরে যদি রান্না করা যায় তাহলে ভালো হয়, কিন্তু কী বলতো অতটা সময় কোথায় আমার তরকারি কেটে বেছে ধুয়ে রেডি করে তারপরে রান্না বসাবো। ওই জন্য রান্না করতে করতেই বেশিরভাগ অংশ আমি তরকারি কেটে নিই। যদিও স্নানের আগে কচুরলতিটা কেটে নিয়েছি, অনেকটাই সুবিধা হয়েছে। একদিকে ভাত হচ্ছে আর একদিকে কচুরলতি সেদ্ধ বসিয়েছি। এগুলো হতে থাক, ততক্ষণে আমি মাংসের মশলাটা রেডি করে নিই।
ভাত বসানোর পরপরই দিয়েছিলাম কচুরলতি সেদ্ধ করতে। ভাত নেমে গেছে, কচুর লতি আর সেদ্ধ হয় না, ওই জন্য প্রেশারে দিয়েছি। দেখা যাক প্রেশারে সেদ্ধ হয় কিনা। প্রেশারটা যখন বেরই করলাম, ওই জন্য ভাবছি কচুর লতিটা নামাবো, নামিয়ে মাংসটা কষিয়ে পোলট্রির মাংসটাও প্রেশারে দিয়ে করবো আজকে। দেখি কেমন টেস্ট লাগে, কোনোদিন তো করিনি। খাসির মাংসই প্রেশারে দিয়ে করেছি, কিন্তু পোলট্রির মাংস করা হয়নি। ওই জন্য আজকে ট্রাই করে দেখবো কেমন লাগে। যাই রান্নাটা ঝটপট সেরে নিই। এবার মনে হয় সেদ্ধ হয়ে গেছে, আটটা সিটি মেরেছি। এখনো চিকেন কষানোই হলো না, তাহলে কখন কি হবে বলো? আজকে কখন খাবো আমি সেটাই ভাবছি। খাওয়াটা কখন হবে আজকে? কষিয়ে প্রেশারে দেবো আজকে। একটা বাজতেই চললো। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। এই গরমে আর পারছি না, একটু করে রান্না করছি, একটু করে এসে শুয়ে পড়ছি। যেমন পেয়েছে খিদে, আর তেমন লাগছে গরম, আর তেমনই হয়েছে রান্না। সেই রান্না আর আজকে হতে চাইছে না। কি করবো বলো? বর তো বাড়ি চলে এসেছে, এসেও স্নান টান করে নিয়েছে, মনে হয় হাফ বেলা কাজ করেছে। একটা বেজে গেছে, এখনো রান্না হয়নি। প্রেশারে মাংস দিয়েছি, ওটা আবার জাল দিচ্ছি। ওই কচুরলতিটা এখনো সেদ্ধ হয়নি। প্রেশারে যে সিটি মারলাম, পাঁচ ছটা সিটি মেরেছি, তাও সেদ্ধ হয়নি। আবার কড়ার মধ্যে দিয়েছে একটু, যদি খাওয়া যায় তো খাবো, তা না হলে ফেলে দেবো। কি করবো বলো, কিছু করার নেই।
শেষমেশ রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই দেখো, এবারে খেয়ে নিই। আর এটা খাওয়া যাবে কিনা আমি বলতে পারছি না, কড়াইতে সেদ্ধ করলাম, প্রেশারে দিলাম, তারপরেও দেখো এইরকম কী হবে কি জানি, না খেলে বলতে পারছি না। আর এই দেখো ভাত বেড়ে নিয়েছি, আর একজনের ভাত খাওয়া প্রায় শেষের দিকে। এবারে আমি খেয়ে নিই। সোনা এখনও স্নান করছে, ও স্নান করে আসুক, ওর জন্য তো ভাত বাড়াই আছে, এসে তারপরে খাবে। দেড়টা বাজে আর এখন ভাত খাচ্ছি, ভাবতে পারো আমার অবস্থাটা দেখো। চুল তো ভেজে গেছে। খেয়ে উঠে বাসনগুলো মাজলাম, গ্যাস মুছলাম, আর দু চারটে জামা কাপড় ছিল ওগুলো কেচে দিলাম। এবারে কাজ রয়েছে ওগুলো মেলে দেওয়া, আর যেগুলো মেলে রাখা আছে সেগুলো তুলবো, তুলে গাটা ধোবো। গা না ধুলে আর থাকা যাবে না, জানো তো, গা ধুতেই হবে। সময় সময় এত মেঘলা আকাশ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, দিয়ে আবার রোদ বেরিয়ে যাচ্ছে। গাটা ধুয়েই নিতাম, ট্যাঙ্কিতে জল নেই, আবার মোটরটা চালিয়ে দেওয়া হলো। একটু জল উঠে যাক, ততক্ষণ এগুলো তুলে রাখি, পরে ভাঁজ করবো। এগুলো এখন আর ভাঁজ করছি না, সব এখানে রাখা থাক। গা ধুয়ে তারপরে দেখবো, এসির তলে বসে একটুখানি আগে ঠান্ডা হয়ে নেবো, তারপরে গা এই কাজগুলো সারবো। যাই গাটা ধুয়ে আসি। এবারে চোদ্দ কলা পূর্ণ হলো, এখনো দুটো কলা বাকি আছে। কি কলা বাকি আছে বলো তো? জামা কাপড়গুলো গোছগাছ করবো, আর বাইরে রাখা আছে বাসন, ওগুলো তুলবো। তো এখন আর পারছি না, এখন একটুখানি ঠান্ডা হয়নি, তারপরে দেখা যাবে। এডিটটাও বাকি আছে, এডিটটা কমপ্লিট করবো, এডিট কমপ্লিট করে তারপরে ওই কাজগুলো সারবো। গরম জলেই গা ধুয়ে নিলাম, কেননা ট্যাঙ্কির জল মানে মোটরের জল ট্যাঙ্কিতে এক ফোঁটা উঠছে না, ওই জন্য।
এবারে চুপটি করে আরাম করে শুয়ে শুয়ে এডিট করব। এডিট করে তারপরে আবার আসছি, কেমন? ঠিক আছে? মানুষ কাজ করে শেষ করতে পারে না, আর ওরা ফোন দেখে শেষ করতে পারে না। এডিট কমপ্লিট করে কিছুটা সময় শুয়েছিলাম, এখন পাঁচটা কুড়ি বাজে। তো এবারে তো একটু নিচে যেতে হবে, তাই না? যাওয়ার আগে একটু আম খেয়ে নিচ্ছি, কেননা আজকে দু তিন দিন হয়ে গেছে বর আম এনে রেখেছে। এর আগে আম এনেছিল, দুটো তিনটা আম নষ্টই হয়ে গেছে। আর এবারে আর নষ্ট করবো না, ওই জন্য একটা একটা করে খেয়ে শেষ করে ফেলতে হবে, তাই না? কি বলো তোমরা?
রাখো, এটা রাখো না।
বল বল বল।
Happy Father's Day. দাঁড়া।
যদিও একটু লেট হয়ে গেল, সেলিব্রেশনটা একটু ভালো করে করবে বলে সেই সন্ধ্যা থেকে কান্নাকাটি করছিল, কিন্তু দোকান পাশার বন্ধ তো কোথার থেকে কি আনবে, সেই জন্য ক্যাডবেরি দিয়ে। অনেকটা সময় পরে এলাম, এখন সাড়ে নটা বাজে, এখন খেতে বসবো। আসলে কি হয়েছে বলতো, সেই বিকেলে চলে গেছি নিচে, নিচের থেকে এলাম, এসে সন্ধ্যা পুজো দিয়েছি, দেওয়ার পরে শুয়েই ছিলাম শুয়েই ছিলাম, দিয়ে সাড়ে আটটার সময় কি মনে হলো তো একটা রিলস বানাই। তো ওই মিনিট চল্লিশেক রিলস বানালাম, রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, এবারে খেতে বসবো। প্রচুর খিদে পেয়েছে, খিদে পেয়েছে সেই সন্ধ্যাবেলায়। বরের জন্য ওয়েট করছিলাম, একবার বাড়ি এলো, এসে আবার কোথায় চলে গেল, তারপরে আবার এলো, তখন আমি রিলস বানাচ্ছি, দু একটা বানালাম, বানিয়ে এবারে খেয়ে নি দুটো, খেয়ে আর কি করবো। সিম্পল সেজে রিলস বানিয়েছি দু একটা। তরকারি আর গরম করবো না, ওই তরকারি খেয়ে নেবো, ভাতটা খেয়ে শুয়ে যাব। তারপর আবার ওষুধ খাওয়া আছে, ওষুধ খেতে হবে। মানে খেয়ে যে শুয়ে পড়বো তা তো আর হয় না, তারপরেও কাজ থাকে, বাসনগুলো নামাবো, এঁঠো পারবো, ওষুধ খাবো, সে শুতে শুতে সাড়ে দশটা এগারোটা বেজেই যায়। তো এই তো কাজ আছে। তো চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।